দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন আমাদের শিমুকে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। ও ভয় পেয়ে গেছে দেখছেন দর্শক, আমাদের ঢোলক ভাই সবসময় এভাবে আচমকা মানে ঢোল বাজায় সবাইকে ভয় লাগায় দেয়, আতঙ্কে রাখে, কি না কি হলো। যাই হোক, আজকে আমাদের শিমু মনে হয় মোবাইল নিয়ে, এই যে মোবাইল আপনারা এত টেপাটেপি করেন ঘুম পারেন না, রাত তিনটা চারটা পর্যন্ত টেপাটেপি করে ঘুমান, এর জন্য এই আমাদের শিমু একটা অস্থির গান ধরবে।
সিডি বন্ধ হইয়াছে, কি সর্বনাশ হইছে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে।
আর যারা প্রেম করেছেন ছোটবেলায়, আশির দশকের মানুষ, আশির দশকের যারা আছেন অবশ্যই মনে পড়বে। কি মনে পড়বে জানেন? যারা চিঠি লিখেছেন, চিঠির মাধ্যমে প্রেম করেছেন, সেই কথাগুলো মনে পড়বে।
দেশে মোবাইল এসেছে, সিডি বন্ধ হইয়াছে, মোবাইল এসেছে, সিডি বন্ধ হইয়াছে, কি সর্বনাশ হইছে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে।
ভালোবাসার কথা এখন বাতাসে ভাই তুমি সিগারেট প্রেম করে। দর্শক আমরা কিন্তু এখনো লাইনে যাই না, ওরা প্র্যাকটিস করতেছে, প্র্যাকটিসের মাঝে আমরা কথা বলে নিচ্ছি, কিছু মনে করবেন না, আপনাদের শোনানো হবে। ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকক্ষণ আপনার এইসব দেখছিলাম আমরা, না টায়াল দিতে দিতে তো আপনি ওই জায়গায় চলে গেছে, মন দিয়ে বাজাচ্ছেন আপনি, মনে হচ্ছে আপনি সেই সেই ছোটবেলায় চলে গেছেন।
আমরা একটু ট্রায়াল দিচ্ছিলাম। আল্লাহ শোনো,
আমাদের আমাদের ভাবিকে যেভাবে চিঠি দিতেন, চিঠি
হ্যাঁ হ্যাঁ, ই আল্লাহ রে আল্লাহ, আবার কোন জায়গায় চলে গেছে রে দেহ তো দেখি।
ওই জায়গাতে আপনি চলে গেছিলেন, এটা প্রজেক্টরে দেখা যাচ্ছিল।
হ্যাঁ সর্বনাশ। ও তাই,
চিঠির দিন কিন্তু নাই উস্তাদ, আর মোবাইল আসার কারণে।
হ্যাঁ
তো সেই গানটা আমরা শিমুর মুখে,
আর শিমু আপনাকে সেই কথা মনে করাই দিচ্ছে, বুঝেন নাই?
হ্যাঁ
আমরা শিমুর কণ্ঠে সেই গানটা শুনি না কা দেহি কি কয়।
হ্যাঁ চলেন শুনে আসি।
দেশে মোবাইল এসেছে, সিডি বন্ধ হইয়াছে, কি সর্বনাশ হইছে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে। দেশে মোবাইল এসেছে, সিডি বন্ধ হইয়াছে, মোবাইল এসেছে, সিডি বন্ধ হইয়াছে, কি সর্বনাশ হইছে গো, ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে।
আমার অভাবের সংসার, বন্ধুর সাথে প্রেম করিলে মোবাইলের দরকার। অভাবের সংসার, বন্ধুর সঙ্গে প্রেম করিলে মোবাইলের দরকার। বন্ধু বলছে মেল নাই আমার মোবাইল না হইলে, বন্ধু বলছে মেল নাই আমার মোবাইল না হইলে কি সর্বনাশ হইছে। ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে। বন্ধুর কথা শুনিয়া মোবাইল একটা কিনলাম হলের বলদ বেচিয়া। বন্ধুর কথা শুনিয়া মোবাইল একটা কিনলাম হলের বলদ বেচিয়া। মাসে মাসে কাঠ ফুরাইছে ঘর বাড়ি গেছে, মাসে মাসে কাঠ ফুরাইতে ঘর বাড়ি গেছে, আমার সর্বনাশ হইছে। ভালোবাসার কথা এখন বাতাসে আছে, ভালোবাসার কথা এখন বাতাসে আছে। আমার বন্ধু কালাটান, একমাত্র মোবাইল না হইলে বাঁচে না পরাণ। বন্ধু কালাটান, একমাত্র মোবাইল না হইলে বাঁচে না পরাণ। বন্ধু বলছে পোস্ট অফিস বন্ধ হইয়াছে, কি সর্বনাশ হইছে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে। মোবাইল সিম বন্ধ হইয়াছে, এই মোবাইল এসেছে, সিম বন্ধ হইয়াছে, কি সর্বনাশ হইছে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে।
আহা, একাল আর সেকাল রে, আহা আহা, কোথায় হারিয়ে গেল সেকাল।
দেখছেন ওস্তাদ?
উস্তাদ, স্মৃতিগুলো মনে পড়ে গেল না?
শোনো, আমার একটা কথা মনে পড়েছে, এরা কিন্তু আমার জীবনের বাস্তব কাহিনী।
জি উস্তাদ বলেন। ও সেই সুন্দর।
আমার পাশের, আমার বাড়ির পাশেই একটা লোক ছিল, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ
ওই আমি তো তখন অতটা বুঝতাম না, আমি তখন ওই যে মানে হাফ প্যান্ট পরে থাকতাম, কোনো সময় ন্যাংটা হয়েও থাকতাম, এটা বাস্তব।
হ্যাঁ অবশ্যই, ছোটবেলায় তো অনেকেই এরকম থাকতো।
হ্যাঁ, তাহলে আমার বাড়ির পাশের একটা লোক ওই আগে তিলে মটকা খাইতাম, ও কি দেখছ তিলে মটকা,
হ্যাঁ হ্যাঁ, মটকা দেখছি। হ্যাঁ, ও মটকা গ্রামে এসে মনে পড়তেছে এখানে।
এই এতটি মটকা আমার হাতে ধরা দিল আর একটা কাগজ দিল, বললো তো এই মটকা খাবো আর এই কাগজটা নিয়ে ও যে ওই ও সুফিয়ার হাতে দেবো।
আচ্ছা, সুফিয়া।
সুফিয়া, ওই মেয়েটার নাম ছিল সুফিয়া।
আচ্ছা আচ্ছা,
আমি তো বুঝি নাই, মটকার আনন্দে একেবারে সিটি নিয়ে যা দিয়াইছি।
কাগজ।
হ্যাঁ, ওই কাগজ নিয়ে দিয়াইছি, দিয়ে এসে মটকা খাচ্ছি।
হ্যাঁ
এখন এইরকম চলতে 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 খালি মাঝে মধ্যে আমাকে দেয় সিটি দেওয়ায়, ঠিক আছে।
হ্যাঁ, সে ঠিকই নাকি সেটা আপনি বোঝেন না, আপনি মটকা বোঝেন, মটকা বোঝেন আর কাগজ বোঝেন।
হ্যাঁ, না ও তো তো বুঝি না, আমি মটকা বুঝি, হ্যাঁ কাগজ বুঝি।
আপনি কাগজ দিয়ে আসি। আচ্ছা,
এখন পরবর্তীতে দেখলাম যখন ওই দুইটা ধরে বিয়ে দিয়ে দিল, তখনই গিয়ে বুঝলাম কে রে এই দুই শালা না প্রেম করতো, এই প্রেমের চিঠি আমি নিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা শুনলাম সেকালের গল্প, এবার একালের গল্প আমরা শিমুর থেকে শুনবো।
হ্যাঁ হ্যাঁ,
একালে কি হচ্ছে? এস এম এস, চ্যাটিং, তারপরে কি ভিডিও কল, ভিডিও কল সরাসরি।
S M S করে, হ্যাঁ, ভিডিও কলে সরাসরি, এখানে কোনো গোপন বিষয় নাই।
আচ্ছা শিমু বলো, একাল আর সেকাল, সেকালের গল্প তো শুনলে, একালের বর্তমান দৃশ্য দেখছো, কোন কাল ভালো লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ,
আগেকার কালই ভালো ছিল।
আগেকার কালই ভালো ছিল। আগেকার কালে তো দেখতে পারতে না, আগেকার
ঠিক
হুম, তাও ভালো।
কালে তো শুনতে পারতে না, ওই কবে চিঠি আসতেছে, সে কবে উত্তর দেব। বলো।
আমি কি বলবো?
তুমি একালের লোক না, একালের মেয়ে।
যাই, শিমু আসলে ওই আগের কালকে সাপোর্ট করছে।
আচ্ছা শিমু, দর্শক বন্ধুরা শিমুর কথা বলে রাখি, শিমুকে দেখে বুঝতে পারছেন ও কিন্তু একটা লাজুক মেয়ে, ওকে জোর করে স্টেজে তুলে আমরা গান গাওয়াচ্ছি মনে হচ্ছে, ঠিক আছে? লাজুক মেয়ে, যার কারণে ও সব কথা বলতে পারছে না, আর গান ছাড়াও কিছু কোনো কথা মুখ দিয়ে বের হয় না, বোঝা গেছে। আমাদের এই আর একালের গল্প শোনাবে আমাদের asabali ভাই।
কথা একটু কম বলে।
ধরো ক্যামেরা ধরো ভালোভাবে। হ্যাঁ, একাল আর সেকালের গল্প শুনবো।
কি গল্প শুনতে যাচ্ছেন?
আপনার কাছে একাল ভালো লাগে না সেকাল ভালো লাগে?
সেকালে সেকালে তো হয়তো প্রেমিক প্রেমিকা এদের ওই ঘুষ দিয়ে প্রেম করতে হতো, যেমন ওস্তাদ তিলে মটকা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন তো আর ঘুষ নাই, এখন সরাসরি একদম ভিডিও কলে দেখা যায়, এখন তো আর কাউকে ঘুষ দিতে হয় না, নাকি উস্তাদ?
না, তারপরও তারপরেও একটা জিনিস হলো কি, আগেকার প্রেমটা অনেকটাই পবিত্র ছিল।
তাহলে আমার কাছে মনে হয় এই কালটাই ভালো।
রাইট উস্তাদ, এটা কিন্তু রাইট।
এটা ঠিক, এটা ঠিক, এটাকে আমি
ঠিক আছে,
যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের হাতে ছেড়ে দিলাম একাল আর সেকালের, যেটা ভালো লাগে একটু কমেন্ট করে যাবেন।
সাপোর্ট করি ভাই।
আজকের মতো আমরা বিদায় নেব। অনেক অনেক সময় নিয়েছি আপনাদের থেকে, যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই মটকা মিডিয়া সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ।